কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর পার্বণ মানেই হচ্ছে খাওয়া দাওয়া। বংশানুক্রমিকভাবে বয়ে চলা এরকমই একটি নিয়ম বা রিচুয়াল হলো রান্নাপুজো। আমাদের এটি হয় বিশ্বকর্মা পুজোর আগের দিনে, আর বিশ্বকর্মা পুজোর দিনে হয় অরন্ধন, মানে ওই দিন কোনো রান্না বান্না হবে না, আগের দিন রাতে করে রাখা রান্নাই খাওয়া হয়। আমাদের রান্নার মেনু হলো ভাত, চালতা দিয়ে মুসুর ডাল আর বিভিন্ন রকম সবজি ভাজা এবং সঙ্গে নারকেল ভাজা। সব মিলিয়ে 7 রকম, 9 রকম বা 11 রকম হতে পারে, যে যেমন করতে পারে। আর যেটা হয় সেটা হলো মাছের পদ। ইলিশ তো মাস্ট, সঙ্গে কাতলাও থাকে। আমাদের সবজি ভাজা হয় কোনো রকম ফোড়ন ছাড়া, মানে প্রথমে সবজিতে লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে কোনো রকম ফোড়ন না দিয়েই ভাজা। আর হ্যাঁ, এই ভাজাভুজি করার সময় একটু তেল বেশি দিয়েই ভাজতে হয়, যাতে পরের দিনেও খাবার নষ্ট না হয়। হয়তো মনে হতে পারে এত তেল ভীষণ অস্বাস্থ্যকর। আসলে এরকম তো ভাজাভুজি আর রোজ রোজ খাওয়া হয় না, এক দুদিন এরকম খেলে কিছু হয় না। অন্তত আমাদের তো কারো কোনো শরীর খারাপ হয় না। চালতা দিয়ে মুসুর ডাল রান্নার রেসিপি হলো, মুসুর ডাল আর চালতা প্রথমে একসঙ্গে সিদ্ধ করা হয়। তারপর কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা এবং সর্ষে ফোড়ন দিয়ে অল্প হলুদ দিয়ে সিদ্ধ করা ডাল আর চালতা দিয়ে দিতে হয়। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলেই ডাল রেডি। তবে ডালটা একটু ঘন থাকে, ডালের ভিডিওটা করা হয়নি তাই দিতে পারলাম না। আমাদের এই সব রান্নার ক্ষেত্রে কিন্তু কোনোটাতেই চিনি দেওয়া হয় না। আর মাছের ক্ষেত্রে বিশেষ কিছু রেসিপি হয় না, কেবল কাঁচা লঙ্কা এবং সর্ষে বাটা দিয়ে ইলিশ এবং কাতলার ঝাল। এমন অনেক আত্মীয় থাকেন আমাদের যাদের এই রান্নাপুজো নেই, তারা এই সাদা মাটা খাবার খেতেই ভীষণ ইচ্ছা প্রকাশ করেন, তাই তাদের আমন্ত্রণও করা হয়ে থাকে। তারাও বেশ তৃপ্তি করেই খেয়ে যান।